আজকে রান্না করলাম ধনিয়া ফ্লেভারে আলু দিয়ে কষা মুরগির মাংস। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো রান্নার জন্য আমি চুলোতে হাঁড়ি দিয়ে তেলও গরম করে নিলাম। এবারে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো আলুর সাইজটা করে নিতে পারবেন। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো আলু তুলে নিব। এবারে ওই তেলে দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লং। গরম মশলাগুলো একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। এবারে দিয়ে দিচ্ছি একে একে প্রয়োজনীয় সকল গুঁড়া মশলা। দিয়েছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া আর মোস্ট ইম্পর্ট্যান্ট লবণ, যেটা না দিলে তরকারিতে কোনো টেস্ট আনাই পসিবল নয়। এবারে অল্প অল্প করে পানি দিয়ে সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে এই মশলাগুলো কষিয়ে নিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবারে মাংসগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই সময় আমার চুলার আঁচ কমানো আছে। কম আঁচে সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিব। তবে হ্যাঁ, এখনই কোনো পানি ইউজ করা যাবে না, কারণ মাংস থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়ে আসবে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে মাংসগুলো একটু পরপর নেড়ে দিতে হবে, নয়তো তরকারি পুড়ে যাবে আর স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কত পানি বের হয়েছে এই মাংস থেকেই। আমি কিন্তু এখানে টোটালি কোনো পানি ইউজ করিনি এখনও পর্যন্ত। এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবারে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। চুলার আঁচ আগের মতোই লো ফ্লেমে থাকবে। এবারে আলু আর মাংস ভালোভাবে কষিয়ে নিব। আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলে রাখি, আপনাদের অনেকেরই মনে হতে পারে আমি অতিরিক্ত তেল ইউজ করেছি। হ্যাঁ, আমি এই তরকারিতে তেল একটু বেশি ইউজ করেছি। আমার মনে হয় এই তরকারিতে তেল একটু বেশি ইউজ করলে তরকারিটা একটু বেশি মজা হয়, তবে আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। মাংসের পানিগুলো শুকিয়ে এলে এবার আমি অ্যাড করে দিচ্ছি পানি। ঝোলটা যেহেতু মাখা মাখা হবে আর তরকারিগুলো কষানোর সময় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, তাই ঝোলের পানি খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তরকারিতে বলক চলে এসছে। আমার তরকারি রান্না অলমোস্ট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। এবারে সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব। এই ধনিয়া পাতা অ্যাড করাতে চিকেনের যে টেস্ট সেটা সাধারণ থেকে অসাধারণ হয়ে যাবে বন্ধুরা। আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি সত্যি বলছি, এভাবে চিকেন রান্না করলে খেতে অনেক অনেক বেশি মজা হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আমার রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।